আজকে চলে এসেছি হুগলিতে মাত্র ষাট টাকায় এখানে বিরিয়ানি শুরু।
এই যে
ও একবারে লং রেঞ্জ রাইস তো দিদি,
আর ত্রিশ টাকা এক্সট্রা যোগ করলেই নব্বই টাকায় আনলিমিটেড।
unlimited biriyani. এই খুলে গেল বিরিয়ানির হাঁড়ি। এই
চলে যাচ্ছে এই যে লেগের পিস,
ও দারুণ লাগছে তো বেশ। কত গ্রামের ওজন আছে?
এটা একশো থেকে একশো দশ কুড়ি এরকম
তুমি কি বিরিয়ানিটা নিজেই করেছো?
নিজেই করে।
বাহ, ও আলুটা দারুণ লাগছে বেশ, দেখতে পাচ্ছ
আর এই যে রাইস দেখো,
একদম ঝুড়ো ঝুড়ো তো পুরো,
একটাও কিন্তু ভাঙেনি, পুরো ভরে ভরে।
একবারে পুরো ভরে ভরে দিচ্ছ তো দিদি ভিডিওর জন্যে নাকি?
না তার জন্য নয়,
এক বোন নিতে চলে এসছে, এখানে কি এরকম পরিমাণই দেয়?
হ্যাঁ, এরকম পরিমাণেই এখানে দেওয়া হয়। আমি আগেও খেয়েছি, খেতেও খুব ভালো।
বাহ,
এখনও আজকে আবার নিতে এসেছি।
ও সেই জন্য আজকে নিতে এসছো, টেস্ট ভালো হয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, তো এখন সেটারই পার্সেল হচ্ছে।
সে যদি পুরো হাঁড়িটা নব্বই টাকায় খেয়ে নেয় দিয়ে দেবো,
নব্বই টাকায় পুরো হাঁড়ি দিয়ে দিবা?
পুরো হাঁড়ি দিয়ে দেবো,
বাহ, হ্যাঁ। ও একবারে গাবদা গাবদা সাইজের তো আলু, এরকম বড় বড়ই থাকছে নাকি দিদি সাইজগুলো?
এরকমই বড় থাকে। দেখো
আর শুনলাম নাকি আলুটাও আনলিমিটেড দিচ্ছ, সত্যি?
কেউ চাইলে দিয়ে দিই।
বাহ, আর দিদি প্রমাণ কি আছে এটা একশো দশ গ্রামের উপরে?
এইখানে দেখো কাঁচা চিকেন আমার সেকেন্ড হাঁড়ির জন্য আমি রেডি করছি, দেখে নাও।
সেকেন্ড হাঁড়ির জন্য কাঁচা চিকেন রাখা আছে,
এই দেখো,
একশো কুড়ি গ্রামের তো উপরে লাগছেই মনে হচ্ছে। দেখি, এই যে ওজনে রীতিমতো মেপে নিলাম, একশো চৌত্রিশ গ্রাম দেখাচ্ছে।
তার বেশি হবে দেখো।
এই একটাই কি বড় বড় এরকম দেখাচ্ছে? দেখি আর পিস কটা দেখাও দেখি।
না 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 না, অনেকেই অনেকটাই আছে দেখো।
একবারে গাবদা গাবদা সাইজের তো। হ্যাঁ, এটা হলো একশো চল্লিশ উনচল্লিশ এরকম, মানে এগুলোই কুক হয়ে একশো দশ থেকে পনেরো গ্রামের মধ্যে থাকে। বাহ, আনলিমিটেড রাইস চলে গেল। বা এখানে আনলিমিটেড বলছে দেয়া হচ্ছে,
এই তো দিয়ে গেল একদম চোখের সামনে।
এই ভিডিওর জন্যই তো দিচ্ছে, এমনি নর্মাল টাইমে আসলে পাও।
আগো হ্যাঁ।
বাহ, তো এই হয়ে গেল চিকেন কারি।
দেখো
প্রথমে চলে গেল আলু, এত বড় সাইজের। বাহ, এই হলো চিকেন।
এই দেখো চিকেন,
ও দারুণ লাগছে বেশ চিকেনগুলো। আর উপরে চলে গেল এই হোয়াইট রাইস। বাহ
এটা কিন্তু আমরা কুচুনাই ইউজ করি বেশিরভাগ।
বাহ,
এটা চিকেন কষা যাবে এক পিস, দেখে নাও।
এর সঙ্গে চিকেন কষা যাচ্ছে, একবারে লেগ পিস চলে গেল একশো কুড়ি টাকায় chicken biryani দিয়ে।
হুম, কুড়ি টাকা
আনলিমিটেড কি এটা?
আনলিমিটেড।
বাহ, তো পেয়ে গেছি হুগলিতেই সর্বপ্রথম মাত্র নব্বই টাকায় unlimited chicken biryani. আর এর সঙ্গে নিয়েছি চিকেন কষা। এই কম্বোটার দাম হবে তখন একশো কুড়ি টাকা। চিকেন বিরিয়ানিতে আমি পরিমাণটা কমিয়ে নিয়েছি, কারণ এখানে অনেক রকম কম্বো আছে তো, আর অনেক জায়গায় টেস্টও করেছি, তাই অল্প জাস্ট টেস্টের জন্য নিয়েছি। এই হলো রাইস, একবারে লং গ্রেন রাইস আছে দেখতে পাচ্ছ, ঝুড়ো ঝুড়ো রাইস। তাহলে একটু রাইসটা শুধু শুধু খেয়ে দেখি। একদম লাইট বিরিয়ানি, সেরকম স্পাইসি না, খেতে বেশ ভালোই লাগছে। দেখি কেমন সিদ্ধ হয়েছে আলুটা। এ হলো ধরলাম আর একদম পুরো ভেঙে গেল। জাস্ট এরকম ধরছি আর খুলে হাতে চলে আসছে। সেরা হয়েছে বেশ দেখতে। একদম ফ্রেশ চিকেন ইউজ করেছে, আর চিকেনের ভিতর পর্যন্ত মশলা ঢুকেছে। এই হলো চিকেন কারি, এক একটা সাইজ।
চিকেন কারির গ্রেভিটা দিয়ে আরও বেশি ভালো লাগছে, দারুণ হয়েছে। আর দিদি প্রথমে বলো কেমন আছো তুমি?
খুব ভালো আছে।
তোমার নাম কি একটু বলে দাও।
শর্মিষ্ঠা গড়াই।
বাহ, কটা থেকে খাবার পাওয়া যাবে?
আমার এটা পাওয়া যাবে একটা থেকে দেড়টা, মানে দেড়টা থেকে এলে হয়।
দেড়টা থেকে পাওয়া যাবে। কটা পর্যন্ত পাওয়া যাবে?
ওটা রাত দশটা সাড়ে দশটা
রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত। বৃহস্পতিবার শুধু বন্ধ আছে। তোমার চিনে ওই জায়গাটা কোথায়? এটা হলো হুগলিতে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে কৃষ্ণপুর যে বাজার আছে তার থেকে একটু এগিয়েই এখানে পড়বে তিনটে এটিএম পরস্পর, তার পাশেই হলো দিদির দোকান, দোকানের নাম হলো স্পাইসি বিউটি। দিদি আসছি, বেশ ভালো লাগলো খেতে।
আসবে আবার, ভালো লাগলেই তো আবার আসবে, তাই না?
ঠিক আছে, অবশ্যই আসবো এইদিকে আসলে, আসছি। তো আমার তো বেশ ভালোই লাগলো খেতে। তোমরা যদি হুগলিতে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলো, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। টাটা।